সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একজন হুজুরকে নিয়ে এসেছি। উনি বাংলাদেশের বিখ্যাত পীর সাহেব, নাম হচ্ছে চরমোনাই পীর, চরমোনাইর পীর। উনি একটি ফতোয়া দিয়েছেন নামাজ এবং রোজা সংক্রান্ত বিষয় নিয়ে, ঠিক আছে? তো আমি কথা না বাড়িয়ে প্লে করি, তারপর আমি আমার প্রমাণাদি আমি আপনাদের সামনে হাজির করব। Let's play.
অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি,
হ্যাঁ, ওয়েল ডান। আবার শুনুন।
এটা আহলে কোরআনিয়াতের একটা স্লোগান।
আচ্ছা ঠিক আছে, এইবার আমি পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করব। উনি কি বলেছেন? কুরআন হচ্ছে শুভঙ্করের ফাঁকি। ভাই, এই কথাটা যদি আমি আমান উদ্দিন কিংবা বঙ্গীয় কোনো মুক্ত চিন্তক বলতো, তাহলে এই চরমোনাইর পীর সহ বাংলাদেশের যত পীর আলেমোলামা আছে, কল্লা কাটার জন্য নারায় তকবীর আল্লাহু আকবার বলে কল্লা কাটার জন্য চলে আসতো, আসতো না? উনি বলছেন কুরআন শুভঙ্করের ফাঁকি, কুরআনে কোনো কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ নাই। হ্যাঁ, এই কথাটা আমাদের না, এই কথাটা বাংলাদেশের আলেমোলামাদের, যারা কুরআন স্টাডি করেন, কুরআন রিসার্চ করেন, তাদের কথা। তো আমি আবার পিছনের দিকে নিয়ে যাই, আমি নিয়ে যাই। উনি বলেছেন কুরআন শুভঙ্করের ফাঁকি, আমরা বলি নাই। শুনুন, আবার প্লে করতেছি, আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব।
আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না।
হ্যাঁ, বুঝতে পারছেন? শুধু কুরআন কিচ্ছু না, কুরআন is nothing, ঠিক আছে? কুরআন কিচ্ছু না। আবার শুনুন, শুধু কুরআন কিচ্ছু না। তাহলে কুরআন যদি শুধু কিচ্ছু না হয়ে থাকে, এ থেকে প্রমাণিত হয় কুরআন হচ্ছে অসম্পূর্ণ, অপূর্ণ একটি গ্রন্থ। অথচ কুরআনে বলা হয়েছে আল্লাহ কুরআনে সবকিছু পুঙ্খানুপুঙ্খ ভাবে মানে ব্যাখ্যা করেছেন। ঠিক আছে, তাহলে এই মোল্লার কথা আর আল্লাহর কথা কি সমান? আল্লাহ যে জায়গায় কোরআনে বলছেন যে আমি পুঙ্খানুপুঙ্খভাবে কোরআনের সব কিছুর বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, আর মোল্লা বলছে না, কোরআন অসম্পূর্ণ, কোরআন কিছুই না, কোরআনকে বুঝতে হলে আরো কিছু কিছু জিনিসের আশ্রয় নিতে হয়, অর্থাৎ হাদিসের আশ্রয় নিতে হয়। আর একটু শোনা যাক।
শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই।
আচ্ছা, এইখানে আসি, একটু ফ্যাক্ট চেক করি, এখানে কি হুজুর সত্য বলেছেন? ইয়েস, কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, নামাজ কিভাবে পড়তে হবে এটির কথাও নাই, সেজদা রুকুর কথা আছে, কিন্তু কয়বার সেজদা দিতে হবে, কয়বার রাকাত ভাবতে হবে, কয়বার রুকু করতে হবে, এটির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা বিশ্লেষণ কোরআনে নাই, বলা হয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে মুঠেই নাই। তবে কোরআনের তাফসীর কারকরা পাঁচ ওয়াক্ত নামাজকে কোরআনের বিভিন্ন আয়াত থেকে বের করার চেষ্টা করেছেন, কিন্তু এই চেষ্টা প্রচেষ্টা সম্পূর্ণরূপে আমার কাছে ব্যর্থ মনে হয়েছে। আমার কাছে কোরআনের কিছু কিছু আয়াত আছে নামাজ সংক্রান্ত বিষয় আদি নিয়ে, আমি একটু একটু করে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, প্রথম যে আয়াতটা, এটি সূরা নূরের আয়াত। আচ্ছা, এইখানে 58 নম্বর আয়াতে যেটি বলা হয়েছে, একটু বলুন, একটু আমি পড়ে শোনাচ্ছি, আমি পুরাটা পড়ে শোনাবো না, এই অংশটুকু পড়ে শোনাই, এই অংশটুকু, এই অংশটুকু। এই আয়াত দিয়ে আলেম ওলামারা তিন ওয়াক্ত নামাজ বের করার কথা, তিন ওয়াক্ত নামাজের কথা বের করার চেষ্টা করেছেন। অর্থাৎ এখানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয় নাই। এই আয়াত থেকে তিনবার নামাজের কথা তারা, নামাজের প্রমাণ তারা বের করার চেষ্টা করেছেন, কিন্তু এই আয়াতটা নামাজ সংক্রান্ত আয়াত না। এই আয়াতটা হচ্ছে দাসী বান্দি এবং বিবিদের সাথে সহবাস সুহবত সংক্রান্ত আয়াত। তো এই আয়াতে কি বলা হয়েছে? সূরা নূরের 58 নম্বর আয়াত, এখানে দেখুন বলা হয়েছে ফজরের সালাতের পূর্বে, আরবিটা পড়ে শোনাবো, দুপুরে যখন তোমরা তোমাদের পোশাক খুলে রাখো এবং ঈশার সালাতের পরে, এই তিনটি তোমাদের গোপনীয়তার সময়। আচ্ছা, একটু আরবির দিকে যাই। এখানে বলা হয়েছে কি, সালাসা মাররা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, মিন আচ্ছা মিন কাবলি সালাতিল ফজর। আচ্ছা এইখানে ফজরের নামাজের কথা স্পষ্টভাবে আছে, আমি একটু দেখাই। এইখানে ওয়াহিন আচ্ছা বাদে বলা হয়েছে জুহরের নামাজের কথা, জুহর। আচ্ছা দুই এক নামাজের কথা আছে, কিন্তু কিন্তু দুপুরে যখন তোমরা তোমাদের পোশাক খুলে রাখো, এই সময়টাতে সেক্স করার সময়, হ্যাঁ দুপুরে যখন তোমরা তোমাদের পোশাক খুলে রাখো, এইটা দিয়ে প্রমাণিত হয় না দুপুরের নামাজ। এখানে দুই এক নামাজের কথা আছে, ঠিক আছে, দুইবার। তো সর্বসাকুল্যে কুরআনে তিন ওয়াক্ত নামাজের প্রমাণ পাওয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো প্রমাণ নাই। আবার এই তিন ওয়াক্ত নামাজের প্রমাণ যে বের করা হয়েছে তাও ওটি অনেক কষ্ট করে বের করা হয়েছে, ঠিক আছে। শিয়ারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তারা তিন ওয়াক্ত নামাজ পড়ে। আর ওই তিন ওয়াক্ত নামাজের সময় বাকি দুই ওয়াক্ত নামাজ তারা আদায় করে নেয়, অর্থাৎ কুরআন মোতাবেক তারা তিন ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক আছে, গেল এইটা। তো এই আয়াত দিয়ে দুই ওয়াক্ত নামাজ প্রমাণিত হয়, তিন ওয়াক্ত হয় না। আচ্ছা, আরেকটি আয়াত আমি আপনাদের সামনে হাজির করছি, এইটা দিয়েও প্রমাণ মোল্লা আলেম ওলামারা প্রমাণ করার চেষ্টা করেন যে তিন ওয়াক্ত নামাজ বা লাভ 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 লাভ, হ্যাঁ। তো 17 কোরআনের সূরা 17-র 78 নম্বর আয়াতে বলা হয়েছে, সূর্য হেলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করে এবং ফজরের কুরআন। এইখানে দেখুন ফজরের কুরআন বলা হয়েছে, ফজরের সালাত বলা হয় না। আগের আয়াতে ফজরের নামাজের কথা বলা হয়েছে, সালাতের কথা। আচ্ছা, যুক্তির খাতিরে মেনে নেওয়া যায় ফজরের নামাজের সময় কুরআন পড়া হয় বিধায় এইখানে সালাতকে, ফজরের সালাতকে বলা হয়েছে ফজরের কুরআন। আচ্ছা, রাতের এই আয়াত দিয়ে তারা মানে জুহর আসরের নামাজ এবং রাতের অন্ধকার পর্যন্ত বলতে মাগরিব এশার নামাজের কথা বলেছে, মানে মানে সরি জুহর আসর মাগরিব এবং এশার নামাজকে তারা মানে প্রমাণ করার চেষ্টা করেছেন, ঠিক আছে। সূর্য ঢলার পর জুহর আসরের নামাজ এবং রাতের অন্ধকার পর্যন্ত বলতে মাগরিব এশার নামাজ বোঝানো হয়েছে, কিন্তু এইখানেও ক্লিয়ারলি প্রমাণিত হয় নাই। হ্যাঁ, ক্লিয়ারলি প্রমাণিত হয় নাই যে পাঁচ ওয়াক্ত নামাজের বা চার ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে। তো কোরআনের কোনো আয়াতেই একসাথে পাঁচ ওয়াক্ত নামাজের সময়ের কথা বলা হয় নাই, বুঝতে পারছেন? তো এখানে হুজুরের কথা সত্য, ঠিক আছে, আমি বলি নাই। আচ্ছা, গেল এইটা। তো সর্বসাকুল্যে তিন ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, মানে স্পষ্টভাবে বলা হয় নাই। আর একটু শোনা যাক, let's play. এটা কোথায়?
ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াক্ত মতো নামাজ পড়ার কথা বলা হয়েছে, মাওকুতা, এটা সত্য, কোরআনে লেখা আছে, মানে সময় মতো নামাজ পড়বে, কিন্তু সময়টা নির্ধারণ করে দেওয়া হয় নাই, কোন সময় কোন সময় নামাজ পড়তে হবে এটা বলা হয় না। ওই সূর্য ঢলে পড়লে, হ্যাঁ, সূর্য উঠলে, সূর্য ডুবলে তোমরা আল্লাহর প্রশংসা করো, তাসবিহ করো, কুরআন পড়ো, এইভাবে বলা হয়েছে। কিন্তু স্পষ্ট করে নামাজের উল্লেখ নাই, কোন সময়টাতে নামাজ পড়তে হবে এটির উল্লেখ নাই। আর একটু শোনা যাক।
মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো?
হ্যাঁ, কোরআন দিয়ে কি করবেন আপনারা বলেন তো, এটা আমি বলবো না। কোরআনে কিন্তু এক মাস রোজার কথা নাই। আমি একটু দেখাই, দেখুন সূরা বাকারার 184 নম্বর আয়াত। আমাকে আবার কেউ দয়া করে কাফের ফতোয়া দেবেন না। এই দেখুন, এই দেখুন এখানে কি বলা হয়েছে, নির্দিষ্ট কয়েকদিন রোজা হচ্ছে, নির্দিষ্ট কয়েকদিন, এক মাস রোজার কথা কোরআনে নাই। এটা হুজুর সত্য বলেছেন। কয়দিন রোজা রাখবেন, কোন সময় রোজা শেষ করবেন, কোন দিন রোজা স্টার্ট করবেন, এইটা বলা হয় নাই। রমজান মাস আসলে তোমরা রোজা রাখবে এই কথা বলা হয়েছে, কিন্তু কয়দিন রোজা রাখতে হবে সেটা বলা হয় নাই। Let's play, আবার শোনা যাক।
হজের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই,
হ্যাঁ, হজের ব্যাখ্যা কোরআনে নাই, এটা সত্য। এই বিষয়ে আমি অনেক লম্বা হয়ে যাবে, আমি আয়াতগুলো নিয়ে আসবো না এখানে।
যাকাতের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই।
হ্যাঁ, জাকাতের ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই, that is true. কোরআনে বলা হয়েছে ওয়াকিমুস সালাতা ওয়াতুজ যাকাতা, তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো। হ্যাঁ, যাকাত আদায় করো বলা হয়েছে, কিন্তু যাকাত কত পার্সেন্ট আদায় করা হবে, কতটুকু আদায় করা হবে, এটি কোরআনে বলা হয় নাই, একদম নাই। ঠিক আছে, আলেম ওলামারা বলেছেন 40 ভাগের সম্পদের 40 ভাগের এক ভাগ যাকাত আদায় করতে হবে, অনেক কিছু বলা হয়েছে, কিন্তু কত পার্সেন্ট যাকাত আদায় করতে হবে কোরআনে বলা হয় নাই। কি কি জিনিস থেকে যাকাত আদায় করতে হবে তাও ক্লিয়ারলি বলা হয় নাই। আর একটু শোনা যাক।
চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই।
হ্যাঁ, নাই, নাই তো। কোরআনে বলা হয়েছে চুর চুরুনির হাত কেটে দাও, এইটুকুই। কিন্তু হাতের কোন জায়গা কাটতে হবে, কিভাবে কাটতে হবে, কোন কন্ডিশনে চুরি করলে হাত কাটতে হবে, কোন কন্ডিশনে চুরি না করলে হাত কাটা যাবে না, এই ব্যাপারে বিস্তারিত বলা হয় নাই। কোরআনে এটিও বলা হয় নাই যে কেউ যদি ক্ষুধার তাড়নায় অভাবগ্রস্ত হয়ে চুরি করে তাহলে তার হাত কাটা যাবে না, এটা বলা হয় নাই। হ্যাঁ, আচ্ছা, আর একটু শোনা যাক।
কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলি।
বুঝতে পেরেছেন? হুজুর এই কথা বলে সম্পূর্ণরূপে নাস্তিক হয়ে গিয়েছে। কুরআন হচ্ছে শুভঙ্করের ফাঁকি। বোঝা গেল? আরেকটি আয়াত দেখাই কুরআনের, রোজা সংক্রান্ত, বেশি হয়ে যাবে, ডোজ বেশি হয়ে যাবে না। এই আয়াত মোতাবেক প্রমাণ করা যাবে রোজা হচ্ছে মুমিন পুরুষদের জন্য। সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের বিবিদেরকে হালাল করা হয়েছে, তারা তোমাদের জন্য পরিচ্ছদ। কাদের জন্য? পুরুষদের জন্য। তোমাদের জন্য তোমরা তাদের জন্য পরিচ্ছদ। আল্লাহ জেনেছেন তোমরা নিজেদের সাথে খেয়ানত করেছিলে, অতঃপর তিনি তোমাদের তাওবা কবুল করেছেন এবং তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। অতএব এখন তোমরা তাদের সাথে মিলিত হও। কারা? পুরুষরা। পুরা হুকুমটা, রোজার এই পুরা হুকুমটা পুরুষদের জন্য দেওয়া হয়েছে। এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখেছেন তা অনুসন্ধান করো আর আহার করো। এইখানে দেখুন, আর আহার করো ও পান করো যতক্ষণ না ফজরের সাদা রেখা থেকে কালো রেখা স্পষ্ট হয়, অতঃপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো। এই আয়াতে বলা হচ্ছে যে আহার করো, পান করো। কাদেরকে বলা হচ্ছে? পুরুষদেরকে বলা হচ্ছে। আগের হুকুম যদি, এই অংশটুকুন যদি পুরুষদের কথা বলা, পুরুষদের জন্য হইয়া থাকে, তা বাকি অংশটুকু নারীদের জন্য না, এটাও পুরুষদের জন্য। অতএব রোজা পুরুষদের জন্য এই আয়াত মোতাবেক। এবং এইখানে বলা হয়েছে রোজা রাখতে হবে অন্ধকার হওয়া পর্যন্ত, রাত্রি ঘুটঘুটে অন্ধকার হওয়া পর্যন্ত। লাইল, লাইল শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। পুরা এশার নামাজের সময়, এশার নামাজের সময় যখন অন্ধকার হয় তখন রোজা ভাঙ্গার কথা বলা হয়েছে। আর আজকে এখন বাংলাদেশরা সূর্য ডুবার পরপরই, হ্যাঁ, সূর্য ডুবার পরপরই রোজা ইফতার করে ফেলে। কোরআনের এই আয়াত মোতাবেক এটি জায়েজ না, এটি না জায়েজ। বুঝতে পারছেন দর্শক শ্রোতারা? অনেক কিছুই বলা যায়, বলবো না, বললে সমস্যা আছে। তবে এই হুজুর যে নাস্তিক, এতে কোনো সন্দেহ নাই। উনি বলেছেন কোরআন হচ্ছে শুভঙ্করের ফাঁকি, কোরআন নিজে নিজে কোনো কিছুর ব্যাখ্যা দিতে পারে না, কোরআন হচ্ছে অসম্পূর্ণ, অপূর্ণাঙ্গ, এটাই বলেছেন উনি। বুঝতে পারছেন? যা বুঝার বুঝে নিন। দেন না উনাকে এখন কাফের ফতোয়া দেন, দিবেন? দিবেন না। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.